নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের 30 তারিখ এবং আগস্ট মাসের 15 তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে 5টা 16 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 8 মিনিটে। দশমী দিবা 6টা 13, জ্যৈষ্ঠ নক্ষত্র দিবা 10টা 15, বৈদ্যুতি যোগ দিবা 1টা 25, গড়করণ দিবা 6টা 13 গতে বাণিজ্যকরণ, সন্ধ্যা 6টা 9 গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশস্তরী বুধের দশা। দিবা 10টা 5 গতে ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ বিংশস্তরী কেতুর দশা। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী উত্তরে দিবা 6টা 13 গতে অগ্নিকোণে। আজকের কালবেলাদি 2টা 55 গতে 6টা 8 মধ্যে। আজকের কালরাত্রি 11টা 42 গতে 1টা 6 মধ্যে। যাত্রা নাই। শুভ কর্ম দিবা 6টা 13 গতে দীক্ষা। বিবিধ বা শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট ও সপিগুণ। রাত্রিতে শ্রী শ্রী কৃষ্ণের ইন্দ্রাদিদেব বিহিত ঝুলন যাত্রা আরম্ভ। স্বাধীনতা দিবস, ঋষি অরবিন্দ ও কেশর কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মদিবস, শ্রীগুরু সংঘের প্রতিষ্ঠাতা গুরুদেব শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের তিরোভাব দিবস, যুগা অবতার স্বামী পরেশ মহাত্মার তিরোভাব দিবস, অর্থাৎ বাংলা 30শে শ্রাবণ 1365, ইংরেজি 15ই আগস্ট 1958 উপলক্ষে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার বন্দর থানাধীন মিলকুন্ডি গ্রামে সমাধি স্থানে পূজা পার্বণ ও ভক্ত সমাগম। এই অনুষ্ঠান একযুগে মুন্সিগঞ্জের হাসায়াল ও নদিয়া জেলার মদনপুর শ্রী শ্রী স্বামী পরেশ মহাত্মা আশ্রম মন্দিরে পালিত হয়। আজকের মাহেন্দ্র যোগ দিবা 7টা 2 মধ্যে ও 10টা 20 গতে 12টা 49 মধ্যে। আজকের অমৃত যোগ রাত্রি 12টা 44 গতে 3টা 4 মধ্যে।